অপরূপ সুন্দর একটা দ্বীপের মধ্যে সাফিয়া আর মাহিম নামে দুই বন্ধু বাস করত। দুজনেই খুব ভালো বন্ধু ছিল। তারা সবসময় একসঙ্গে খেলাধুলা করত। মাহিম ছিল খুব পরিশ্রমী, তবে একটু গম্ভীর। আর সাফিয়া ছিল খুব মিষ্টি স্বভাবের, কিন্তু আত্মবিশ্বাসের অভাব ছিল। একদিন মাহিম আর সাফিয়া একটা স্টোর রুমে একটি পুরনো মানচিত্র পেল। তারপর তারা সেই মানচিত্রটাকে ভালোভাবে দেখতে গিয়ে দেখল যে একটা মরুভূমিতে খাজানার সন্ধান দেওয়া আছে। এরপর মাহিম আর সাফিয়া সিদ্ধান্ত নিল যে সেই খাজানাটাকে তারা খুঁজে বের করবে। সেই খাজানাটার কাছে যেতে হলে তাদের হেলিকপ্টার দিয়ে আকাশপথে যেতে হবে। তাই মাহিম আর সাফিয়া হেলিকপ্টারের জন্য এয়ারপোর্টে চলে যায়। এরপর তারা একটা হেলিকপ্টার খুঁজে পেল, যেটা তাদের মরুভূমিতে নিয়ে যাবে। তারা হেলিকপ্টারে করে আকাশে চলে গেল। তারা আকাশ থেকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেল, যেটা তাদের মনোমুগ্ধ করে দিচ্ছিল। অসম্ভব এই সুন্দর মুহূর্ত যেন তাদের মাঝে স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাবে। কিছুক্ষণ পর তারা তাদের গন্তব্যের কাছাকাছি পৌঁছে গেল। হেলিকপ্টার নিচে না নামার কারণে তারা সিদ্ধান্ত নিল যে হেলিকপ্টার থেকে প্যারাসুট নিয়ে নামবে। প্রথমে তো তাদের ভয় লাগছিল, কিন্তু তারা মনকে শক্ত করে সাফিয়া আর মাহিম দুজনই হেলিকপ্টার থেকে লাফ দিল। এরপর আকাশেই তারা প্যারাসুট খুলে নিচে নেমে আসলো। নিচে নেমে মাহিম আর সাফিয়া একটা শান্তির নিঃশ্বাস নিল। তারা এবার মানচিত্র অনুযায়ী মরুভূমির রাস্তায় হেঁটে যাচ্ছিল, আর মরুভূমি যেন আগুনের মতো উত্তপ্ত। কিছু দূর যেতেই তারা পানির অভাবে হাঁপাচ্ছিল। তারা দুজনে বুঝতে পারল তাদের এই যাত্রা সহজ হবে না। মাহিম আর সাফিয়া যেন একটা মরুভূমির মাঝখানে আটকা পড়েছে, তাদের চারপাশে কেবল বালু আর বালু, যেন এটা পৃথিবীর শেষ সীমানা। কিছু ঘণ্টা খানেক পরই তারা বুঝতে পারে মরুভূমি কতটা নিষ্ঠুর। রোদের উত্তাপ ধীরে ধীরে বাড়তে থাকে। তারা সাথে নিয়েছিল কিছু পানি, শুকনো খাবার আর একটা পুরনো মানচিত্র। কিছু দূর যেতেই তারা সামনে একটা গাছ দেখতে পেল। এরপর মাহিম আর সাফিয়া সেই গাছের নিচে গিয়ে বসল। তাদের কাছে ছিল খাবার, পানি আর অল্প কিছু খাবার। তারপর তারা পানি খেল আর গাছের নিচে তারা আরাম করল। এরপর মাহিম আর সাফিয়া একে অপরের সাথে কথা বলতে লাগল। মাহিম বলল, শহরের বাইরের মরুভূমির মধ্যেই লুকিয়ে আছে এক প্রাচীন ধন। সেই ধনের কথায় যেন তাদের মনে এক অদম্য কৌতূহল জাগিয়ে তোলে। মাহিম আর সাফিয়া ঠিক করে তারা সেই ধন খুঁজে বের করবে। তবে সেই সিদ্ধান্ত নিতে গিয়ে তারা বুঝতে পারেনি এই অভিযান তাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হবে।
কিছুক্ষণ আরাম করার পর তারা আবার সেই লুকানো গুপ্তধন খোঁজার জন্য রেডি হল। এরপর মাহিম আর সাফিয়া তাদের কাছে থাকা মানচিত্রটা দেখতে লাগলো যে তাদের এখন কোন দিকে যেতে হবে। মানচিত্রে বলা আছে আমাদের এই দিকেই যেতে হবে। মাহিম মানচিত্রটি উল্টে পাল্টে দেখার চেষ্টা করে, কিন্তু আমরা কোথায় আছি সেটাই তো বুঝতে পারছি না। সব দিকই একই রকম লাগছে, মাহিম বলল। মাহিম মাথা ঘামায় না। সে আত্মবিশ্বাসী ছিল যে তারা পথ খুঁজে পাবে। কিন্তু দুপুরের আগেই তাদের পানির মজুদ অর্ধেক হয়ে যায়। কিছুক্ষণ পর মাহিম আসাফিয়া খেয়াল করে হঠাৎ করেই মরুভূমির আবহাওয়া বদলে যায়। দূর থেকে একটি বালুর ঝড় এগিয়ে আসতে দেখা যায়। মাহিম বলে, আমরা এবার কি করব? আর সাফিয়া চিৎকার করে। মাহিম তখন সাফিয়াকে বলে, মাটিতে বসে পড়, মুখ ঢেকে রাখ। মাহিম তাড়াতাড়ি সাফিয়াকে তাদের কাপড় দিয়ে মুখ ঢেকে দেয়। বালুর ঝড় তাদের উপর দিয়ে বয়ে যায়, যেন প্রকৃতি তাদের পরীক্ষা নিচ্ছে। ঝড় থামার পর তারা উঠে দাঁড়ায়, কিন্তু চারপাশের চেহারা পুরোপুরি বদলে গেছে। মানচিত্রে আর কোনো লাভ হবে না, মাহিম হতাশ হয়ে বলল, তাহলে কিভাবে খুঁজব ধন? সাফিয়ার চোখে জল চলে আসে। তখন সাফিয়া বলল, আমরা যদি সাহস না হারাই তাহলে ঠিকই পথ খুঁজে পাব। চল সামনে যাই। মাহিম তাকে সান্ত্বনা দেয়। হাঁটতে হাঁটতে সন্ধ্যা নেমে আসে। বহু ক্লান্তি আর সংগ্রামের পর তারা একটি গভীর গুহার সামনে এসে দাঁড়াল। এরপর রাত নেমে এলো। চাঁদনি রাতের মাহিম আর সাফিয়া একটা খোলা আকাশের নিচে বসে একে অপরের সাথে গল্প করছে। তারা বলল, দিনে অনেক গরম থাকলেও রাতে অনেক ঠান্ডা লাগছে এই মরুভূমিতে। এরপর মাহিম আর সাফিয়া একটা তাঁবু খাটিয়ে নিল, আর তারা গরম থাকার জন্য তো তাঁবুর পাশে আগুন জ্বালিয়ে নিল। এরপর তারা কিছুক্ষণ এই বিষয়ে কথা বলল যে তারা কালকে কিভাবে তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে। এরপর তারা তাঁবুর ভিতরে চলে গেল। পরের দিন সকালে মাহিম আর সাফিয়া তাদের গন্তব্যের পথে মানচিত্র অনুসারে হাঁটা শুরু করল। এভাবেই তারা এগোতে শুরু করল। অনেকক্ষণ হাঁটার পর তারা তাদের গন্তব্যের কেন্দ্রস্থানে পৌঁছে গেল। সিন্দুকটি খুঁজে পেতেই তাদের চোখ জ্বলে চলে এলো। তারা অনেক খুশি হয়ে গেল। সোনা, রত্ন আর পুরনো পুঁথি দিয়ে সিন্দুকটি ভর্তি ছিল। তবে পুঁথিতে লেখা ছিল, এই খাজানা কেবল তাদেরই যারা এটি সঠিক কাজে ব্যবহার করবে। লোভ করলে খাজানা ধ্বংস হয়ে যাবে। খাজানা পাওয়ার পর মাহিম আর সাফিয়া বুঝতে পারে এই যাত্রা তাদের জন্য শুধু খাজানা পাওয়ার ছিল না, এটা ছিল তাদের সাহস, আত্মবিশ্বাস আর নিজেদের মধ্যে বিশ্বাসের পরীক্ষা। মাহিম আর সাফিয়া সিদ্ধান্ত নিল যে এই খাজানা তারা গ্রামের কল্যাণে ব্যবহার করবে। তারা সিন্দুক নিয়ে গ্রামে ফিরে এলো।
খাজানা ব্যবহার করে তারা গ্রামের মানুষের জন্য পানি এবং ফসলের ব্যবস্থা করল। এই গল্পের শিক্ষা, সাহস, বুদ্ধি এবং মানবতার সংমিশ্রণেই জীবনের কঠিনতম বাধা পেরিয়ে বিজয় অর্জন করা সম্ভব। বন্ধুরা, নতুন নতুন গল্পের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলিয়েন না।